কি অবস্থা সবার? লাল বদররা নিশ্চয়ই অনেক ভালো আছে, কারণ হচ্ছে আমাদের দেশে সরকার প্রধান হচ্ছেন একজন নোবেল বিজয়ী নুনুস। আচ্ছা, তো এই নুনুসের কি কি আজ পর্যন্ত অর্জন আমরা একটু দেখি। সেটা হচ্ছে যে চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে প্রথম যখন সে আমেরিকা যায় তখন খুব ফেসবুকে দেখলাম ভাইরাল, সবাই খুব প্রশংসা একদম উড়ায় ফেলতেছিল। কি বলে যে পাঁচ থেকে সাতজন নিয়ে সে ইয়েতে যায়, ফরেন ট্যুরে যায়। শেখ হাসিনার মতো প্লেন ভরে লোক নিয়ে যায় না ভাই। শেখ হাসিনা একজন প্রাইম মিনিস্টার, একজন নেতা, একজন নেতা এবং একজন প্রাইম মিনিস্টার এবং একজন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী নেতার বড় মেয়ে। তার তো অনেকগুলা, মানে কি বলবো এটা কি বলে, অনেকগুলা ডাইমেনশন আছে পরিচয়ের, আর এর তো কোনো ডাইমেনশন নাই। সে অবৈধভাবে বসে যাওয়া, মানে সরি বসে যাওয়া না, তাকে বসায় দেওয়া হয়েছে এই পাপেট হিসাবে একটা চেয়ারে। তো তার সাথে তো শেখ হাসিনা তুলনা করলে লাভ নাই। যদিও তারপর বের হয়েছে যে পাঁচ সাতজন নিয়ে যায় নাই, অনেকজন নিয়ে গেছে, এবং সেটা নিয়ে গেঞ্জি জেনারেশন আমাদের লালবাহাদুর জনগণ তেমন কোনো আওয়াজই তোলে নাই। তো এইবার <clears throat> ইউকেতে দেখলাম যে সে হোটেলে সাঁইত্রিশটা লাক্সারি রুম বুক করছে। সিরিয়াসলি, সাঁইত্রিশটা লাক্সারি রুম, এবং সেটার বিল কত আসছে আপনারা অলরেডি জানেন, আমার আর বলার দরকার নেই। আমি বললে সেটা নাকি আমি ভুয়া তথ্য ছড়াই বা what ever, but আমাদের এই হোটেলের খরচের বৃত্তান্ত বের করে দিয়েছে আমাদের জুলি ভাইয়া, আমাদের লালবাহাদুরদের ফেভারিট জুলি ভাইয়া বের করে দিছে। তো সেখানে আমাদের কোনো মানে সে নাই, নিজেরাই নিজেদের ফোন মারামারি করতেছে। তো এখন আমরা আর কি বলি বলেন, আমরা বসে বসে পপকর্ন খাচ্ছি, আপনারাও একটু খান। তো আসেন দেখি ইউকে ট্যুর থেকে তার অর্জন কি। সে আসছে একজনের বাসায়, এসে শুনে সে সে দেশে আসছে কিন্তু তার সাথে দেখা করবে না। প্রথমে আমাদের কেরানি শফিকা ডাস্টবিনটা মিথ্যা কথাটা কি বলল যে কিয়ার স্টারমার কানাডা গেছে তাই দেখা হবে না। এরপর সে বলল যে আমাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, স্টারমার দেশেই আছে, ব্যস্ততার জন্য উনি শিডিউল করতে পারছেন না। সিরিয়াসলি, আপনি অ্যাজ এ পার্সন যখন কারো বাসায় যাবেন, কে কলিং বেল দিবেন, সে যদি বলে, কাজের লোক পাঠায় যে গিয়ে বল আমি বাথরুমে, স্যার বাথরুমে এখন আজকে দেখা হবে না, তাহলে আপনার কীরকম লাগবে? এক্স্যাক্টলি সেম থাপ্পড়টা ইউনূসকে স্টারমার মেরে দিছে। কারণ একদম অবৈধ এরকম সরকারের সাথে স্টারমার বসে তার নিজের রেপুটেশন নষ্ট করতে চায় নাই। তার চেয়েও বড় কথা, টিউলিপের সাথে যে আচরণ নুনুস করছে সে কারণে স্টারমার তার উপর চেতে আছে, এই জন্য সে দেখা করবে না নুনুসের সাথে। এটা তো একটা ভদ্র সভ্য মানুষের বৈশিষ্ট্য। এটা যদি ধরেন ধরেন বাংলাদেশ লেভেলের কোনো অসভ্য দেশে যাইতো ইউনূস, তাহলে সেখানে সরাসরি বলে দিত যে ভাই তুই আমার এমপির সাথে এরকম ট্যান্ডাই ম্যান্ডাই করছস, আমি তোর সাথে দেখা করবো না। যেহেতু জাতটা ব্রিটিশ, ভদ্রতা সভ্যতার বাহক, সেই জন্য স্টারমার ভদ্রভাবে অ্যাভয়েড করে গেছে যে I don't want any লটকালটকি with you. বোঝা গেছে? তো এই যে এখানে সাফল্যটা কি কি আসলো আমি আসলে বুঝে পাইলাম না যে সাঁইত্রিশ জন সফর সঙ্গী নিয়ে সাঁইত্রিশটা হোটেলের হোটেলের সাঁইত্রিশটা লাক্সারি রুম বুক করে রেখে নুনুসের অর্জনটা কি, কি ধন অর্জন করছে? কোনো ধনই অর্জন করতে পারেনি। উল্টারও জুতা, সরি উল্টারও জুতা খেয়ে গেছে। বিবিসি তাকে জিজ্ঞেস করছে যে টিউলিপের ইয়ে সম্পর্কে বলেন, সে বলতেছে এটা দুদক জানে, কমপ্লেন হয়েছে, তাই অলরেডি এখানে তার নামে চার্জশিট ফাইল করে ফেললো কী করে যদি তদন্তই শেষ না হয়। এবং ব্রিটেনের যে ফার্মকে টিউলিপ দিছে দায়িত্ব যে তার পক্ষে হ্যান্ডেল করার জন্য, তারা বলছে যে না, তারা এরকম কোনো প্রুফ পায় নাই যে টিউলিপের এরকম কোনো দুর্নীতি আছে। অথচ দুদক বলতেছে পাইছি। কি পাইছে তার কোনো আজ পর্যন্ত কোনো ডকুমেন্ট আমরা পাইনি। যেরকম আমরা পাই নাই যে আওয়ামী লীগ দেশ বেচে দিছে গত ষোলো বছরে মোদির কাছে, ইন্ডিয়ার কাছে, এরকম কোনো দলিল আমরা পাই নাই। আদানির চুক্তি ভালো না, আদানির চুক্তি খারাপ, এরকম কোনো দালিলিক প্রমাণ আমরা দেখতে পারি নাই গত দশ মাসে। শেখ হাসিনার দুর্নীতির কোনো প্রমাণ আমরা পাই নাই যে উনি ব্যক্তিগতভাবে এত কোটি টাকা মারছে, এত বিলিয়ন ট্রিলিয়ন, ট্রিলিয়নের পর আসলে কি হয় আমি জানি না, আমি গরিব মানুষ, ট্রিলিয়ন পর্যন্ত শুনে শুনে শিখছি, এর বেশি বলতে পারি না। তো এরকম কোনো প্রমাণ আমরা দেখতে পাই না এখন পর্যন্ত কাগজে কলমে, যেটা বলতে পারবে যে শেখ হাসিনা, শেখ ফ্যামিলি দুর্নীতি বলছে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে টাকা মারা হয়েছে রাশিয়ান কোম্পানির সাথে, সেখানেও কোনো প্রুফ বের হয় না। রাশিয়ান অ্যাম্বাসেডারের চোদা খেয়ে মুখ বন্ধ হয়েছে, এতদিন খুব পটর পটর ছিল। এত কিছু যে তারা বলছে কোনোটারই কোনো কাগজের প্রমাণ নাই। প্রমাণ চাইলে কি বলে, আল জাজিরার একটা কি দেয়, এটারে কি বলে, ডকুর একটা লিঙ্ক ধরায় দেয়। ভাই আল জাজিরা তো আল জাজিরা তো একটা চ্যানেল মাত্র, এটা তো কোনো প্রুফ কোর্ট না, কোনো ল ফার্ম না, বা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। তারা না না মানে আজকে আমি যদি ইনভেস্টিগেটিভ জার্নালিজম শুরু করি তা আমি এরকম ডকু বানাইতে পারবো। That docu is not a কি বলে প্রুফ, এটা কোনোদিনই প্রুফ হতে পারে না। হ্যাঁ, প্রুফ হবে তখন যখন সেখানে আপনি আপনি কাগজে কলমে এবং দলিল দেখাইতে পারবেন। দলিল ছাড়া no proof, no charge, not guilty. ব্যাপারটা এক্স্যাক্টলি এরকম সেম, একদম এরকম সহজ সহজ দুয়ে দুয়ে চারের মতো। কিন্তু এরা এটা বুঝতেছে না। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে এইসব গারলদের সাথে পলিটিক্যাল আলাপ দেওয়া লাগে, মানে যাদের সাথে আলাপ দেওয়ার কোনো মানে মানেই হয় না, এনার্জি লস কমপ্লিটলি। এই গারলদের সাথে কথা বলা মানে হচ্ছে আপনার টোটাল এনার্জি লস, টোটাল মানে টোটাল।
এত এনার্জি লস করে এদের সাথে মানে ধরেন কেউ কিছু বোঝে না, তাকে সেটা বোঝানো যায়, কিন্তু সে কে সে যদি ধরেই রাখে যে আমি এটা বুঝবো না, তাকে সেটা বোঝানো যায় না। আপনি মানুষজনের পারসেপশন চেঞ্জ করতে পারবেন না, কখনোই না। কথা বলে কখনো পারসেপশন চেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, যদি বুদ্ধিমান মানুষ হয় সে আপনার অ্যাঙ্গেল থেকে চিন্তা করার ট্রাই করবে, আপনার জায়গায় বসে দেখার ট্রাই করবে যে what is happening, কিন্তু পারসেপশন কখনো চেঞ্জ হবে না। যেমন আমাকে কোনোদিন বিএনপি করতে বললে আমি করবো না, কারণ আমার কাছে স্ট্রং ভ্যালিড পয়েন্ট আছে যে আমি কেন বিএনপি করব না। আমি ইনফ্যাক্ট যদি কোনো পলিটিক্সও না করি, আমি কোনোদিন বিএনপির সাথে পক্ষে কথা বলবো না। কিন্তু বিএনপিদের এরকম কোনো স্ট্রং ভ্যালিড পয়েন্ট নাই। তাদের একমাত্র ভ্যালিড পয়েন্ট হয়েছে চুরি করো, ছিনতাই করো, গরু মারো, মাইরা খাও। ওদের একমাত্র ভ্যালিড পয়েন্ট হয়েছে এটাই যে ওরা চুরি চামারি করে মাইরা খাবে, শুইসা খাবে। নাইলে দেখেন বগুড়ায় <clears throat> স্বেচ্ছাসেবক দলের এক নেতা এক রিক্সাওয়ালাকে মেরে ফেলছে, তার মেয়ে বিয়ে দিতে রাজি না হয়। বেচারা তো সেবাই করতে চাইছিল, স্বেচ্ছাসেবক দল যেহেতু, তাই না? তো এটা নিয়ে কারোর কোনো আওয়াজ নাই এবং নিউজ টিউজ হচ্ছে, কিন্তু কোনো মানুষজনের চ্যাতভেদ উঠতেছে না। চ্যাতভেদ উঠতেছে না কেন? কারণ এটা বিএনপি। চব্বিশ সালের আগস্টে আমরা দেখছিলাম নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ, এরকম চমকপ্রদ সব স্লোগান গ্রাফিতি দেয়ালে দেয়ালে আঁকা। আজকে তোমাদের সেই গ্রাফিতি দেয়ালে দেয়ালে আঁকা স্লোগান কোথায় গেল? এখন মুখ দিয়ে বের হইতে পারতেছে না যে নৌকা ধানের শীষ এই বিষ আমরা চাই না, তারপর ভুরুওয়ালা মহিলা কেন উঠে জিন্দা হয়ে গেল, এগুলা তোমাদের এখন কোশ্চেন আসতেছে না? এখন তো কারোর মুখে এসব কথা শুনি না। হ্যাঁ, কেন শুনি না? কারণ এখন যদি এসব কথা মুখ দিয়ে বাইর করে ফোন দিয়ে দিয়ে এমন বাস যার ভরবে না। হুম, বাক স্বাধীনতা ছিল না ষোলো বছর, বাক স্বাধীনতা ছিল, বাক স্বাধীনতা না থাকলে কেমন লাগে তোরা এখন বুঝে দেখ। That's why exactly আমি চাই নুনু যতদিন না মরে ততদিনই চেয়ারে বসে থাক। এতে আমার দেশের ল্যান্ড পোর্শন হয়তো ঠিক থাকবে না, করিডোরের ইস্যুতে হয়তো ভাগাভাগি হয়ে যাবে, কিন্তু তাও আমি চাই। কেন চাই? কেন আমি চাই যে আমার দেশের ল্যান্ড চলে গেলেও মানচিত্র ঠিকঠাক না থাকলেও যেন নুনুস থাকে? কারণ হচ্ছে এই যে বাঙালির ফোন দিয়ে যে চর্বি জমছে, পিছুয়ার এমে যে চর্বি জমা জমা হয়েছে, সেই চর্বি যেন গলে। একটা কমফোর্ট জোনে ছিল তারা পনেরোটা বছর, এই কমফোর্ট জোন থেকে বের হয়ে এখন যখন খাইটটা খাইতে হবে তখন তারা যেন হারে হারে টেরটা পায়। কারণ এক থেকে ছয় সালের সেই যে আমল বিএনপির, সেটা তারা ভুলে গেছে। আমি চাই এটা তারা মানে জন্ম জন্মান্তর পর্যন্ত মনে রাখুক, যেমন আমাদের মনে আছে। আমার সমসাময়িক অনেকেরই মনে নেই, কারণ তারা পলিটিক্যালি সাউন্ড না, কিন্তু এখন যেহেতু একটু বয়স হয়েছে, এখন তো মনে থাকবে স্পষ্ট, নাতি নাতনিদের পর্যন্ত বলতে পারবে। আমি এই জন্যই চাই নুনুস থাকুক, দেশের ফুঙ্গা মারা ভালো মতো দেখ, বিএনপি আসুক, বিএনপি যদি আসো সেই ফুঙ্গা মারাও ভালো মতো দেখ।
ইনফ্যাক্ট যেই আসুক, নিজেও ফুঙ্গা মারা খাবে, দেশকেও ফুঙ্গা মারা দিবে। যে কারণে তারেককে একটা মূলা ধরায় দিয়ে গেছে। তারেক কিন্তু এই যে তেরো তারিখের মিটিংয়ের পর দুই, এই আজকে সতেরো তারিখ, এখন পর্যন্ত চার দিন হয়ে গেছে, কোনো ধরনের কোনো কথা বলে নাই। কারণ কি এমন একটা মূলা তাকে ধরাইছে, কি একটা আইক্কালা বাঁশ তাকে দিয়ে গেছে, সে সেটা এখনো হজমই করতেছে। জাস্ট ভাবেন ব্যাপারটা, আমার তো মজাই লাগতেছে। এমনই একটা মূলা ধরায় দিয়ে গেছে যে চার দিন যাবত সেই এক মূলাই খাইতেছে, অথবা আইকলা বাঁশ সে এখনো বের করে সারতে পারে নাই। বুঝলাম না, এক কনভিক্টেড চোর গেছে আরেক কনভিক্টেড চোরের সাথে দেখা করতে। এক মানে এখানে কে আসলে বড় চোর আমি বুঝতেছি না, কে চোর আর কে চোরের আব্বা। আমি একটু কনফিউজড। সেটা নিয়ে আবার এরা গারলের মতো কমেন্ট করে, চলে চলে ভাই, দুই চোর একসাথে বসে মিটিং করতেছে, তাও দেশের বাইরে, দেশের মাটিতে দুজনের একসাথে বসার ক্ষমতা নাই, কার কি জ্বলবে? উদ্ভট কমেন্ট মানে কোনো আসলে আমার মাথায় ধরে না। এই জন্যই বললাম যে গারলদের সাথে পলিটিক্যাল আলাপ দেওয়া আসলে আমি এফোর্ড করতে পারি না। তো যাই হোক, চলুক এরকম সার্কাস উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, চলতে থাকুক। আমরা একটু দেখি, বিনোদন নিই, পপকর্ন খাই, আপনারাও খান।